Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের তিন নম্বর অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ ও তাৎপর্য কী ছিল, এই বিদ্রোহ ব্যর্থ হয় কেন? বলে রাখি, এই অধ্যায়ের আরও বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি, সেগুলো তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে মূলত আমরা নোটস আকারে আলোচনা করে থাকি, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে নোটসও পেয়ে যাবে। এই যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা কিন্তু আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে আনন্দমঠ উপন্যাস রয়েছে, সেই আনন্দমঠ উপন্যাসে আমরা পেয়ে থাকি। ওই আনন্দমঠ উপন্যাস আনন্দমঠ উপন্যাসটি লেখা হয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং ছিয়াত্তরের মন্বন্তরের প্রেক্ষাপটে। সেই আনন্দমঠ উপন্যাস, যেই উপন্যাসকে বলা হয়, কি বলা হয়, জাতীয়তাবাদের গীতা। যাই হোক, আমরা আলোচনায় আসি। সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে বাংলা বিহারে স্থায়ীভাবে বসবাসকারী গিরি ও দশনাসী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী এবং মাদারি সম্প্রদায়ভুক্ত ফকিরদের নেতৃত্বে যে কৃষক বিদ্রোহ হয়েছিল তা সন্ন্যাসী ফকির বিদ্রোহ নামে পরিচিত। এই বিদ্রোহের কারণগুলো এবার আমরা দেখে নেব। প্রথম কারণ দেখব দান হ্রাস। ব্রিটিশ সরকার বাংলার জমিদার ও কৃষকদের ওপর অতিরিক্ত রাজস্বের বোঝা চাপালে সন্ন্যাসী ও ফকিররা জমিদারদের কাছ থেকে জমিদারদের কাছ থেকে দানের পরিমাণ কম পেতে থাকে। রাজস্ব বাড়িয়ে দিয়েছে ব্রিটিশ সরকার, তাই সন্ন্যাসী ফকিররা জমিদার ও কৃষকদের, এই ব্রিটিশ সরকার যেহেতু রাজস্বের পরিমাণ বাড়িয়ে দিয়েছে জমিদার ও কৃষকদের ওপর, তাই কি হচ্ছে, অতিরিক্ত খাজনার বোঝা কৃষক জমিদারকে টানতে হচ্ছে। সন্ন্যাসী ফকিররা জমিদারদের কাছ থেকে যে দান পেত তার পরিমাণ কমে যায় এর ফলে। দু নম্বর দু নম্বর পয়েন্ট, বাংলায় প্রবেশে বাধা। সন্ন্যাসী ফকিরদের বাংলায় প্রবেশ করতে এবং ধর্মচর্চা করতে নানাভাবে বাধার বাধার সৃষ্টি করা হয়। কোম্পানি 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 দরগায় ফকিরদের যাতায়াতের উপর নিষেধাজ্ঞা জারি করে। এবার আমরা দেখব তিন নম্বর পয়েন্ট, ভূমি রাজস্বের উপর কর। যেসব সন্ন্যাসী ও ফকির বাংলায় স্থায়ীভাবে বসবাস ও কৃষিকাজ করতে শুরু করেন তাদের ওপর সরকার ও জমিদাররা ভূমি রাজস্বের পরিমাণ যথেষ্ট বাড়িয়ে দেন। ভূমি রাজস্ব ছাড়াও তাদের ওপর বিভিন্ন ধরনের কর আরোপ করা হয়। এবার আমরা চার নম্বর পয়েন্ট দেখব, রেশম ব্যবসা। সন্ন্যাসী ও ফকিরদের অনেকেই রেশম ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। কোম্পানি কর্মচারীরা তাদের কাছ থেকে প্রায় কাঁচা রেশম ও রেশমি পণ্য জোর করে ছিনিয়ে নিত, জোর করে ছিনিয়ে নিত। আচ্ছা, বলে রাখি, এই বিদ্রোহের অন্যতম একজন নেতা হচ্ছেন ভবানী পাঠক এবং অন্যতম একজন নেত্রী হচ্ছেন দেবী দেবী চৌধুরানী। পরের পয়েন্ট দেখব, শোষণ অত্যাচার। কোম্পানির কর্মচারী ও জমিদাররা সন্ন্যাসী ও ফকিরদের ওপর নানাভাবে শোষণ ও রাজস্ব আদায়ের জন্য যথেষ্ট উৎপীড়ন চালাতো। তীর্থকর দেখব পরের পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট, তীর্থকর। সন্ন্যাসী ও ফকিরদের তীর্থযাত্রার ওপর সরকার কর কর বসায় এবং তাদের ধর্মাচরণে নানাভাবে বাধা সৃষ্টি করে। পরের পয়েন্ট আমরা দেখে নেব। এটাকে বলে রাখি যে ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সাত নম্বর পয়েন্ট, নির্যাতন। সন্ন্যাসী ও ফকিরদের ওপর বিভিন্নভাবে নির্যাতন চালানো হতো। সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দ অন্তত সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে, এটা খ্রিস্টাব্দে হবে, খ্রিস্টাব্দে অন্তত দেড়শো জন ফকিরদের হত্যা করা হয়। আট নম্বর পয়েন্ট দেখব, মধ্যস্বত্বভোগীদের শোষণ। ইজারাদার, পত্তনিদার প্রভৃতি মধ্যস্বত্বভোগীরা সন্ন্যাসী ও ফকিরদের নানাভাবে শোষণ করতে থাকে। এবার আমরা দেখে নেব সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য। আমরা জানি এইসব বিভিন্ন কারণে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা হচ্ছে ভবানী পাঠক এবং অন্যতম নেত্রী দেবী চৌধুরানী।
এবার সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য দেখব। ফার্স্ট পয়েন্ট, বিদ্রোহে এই বিদ্রোহীদের পরাজয়। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে ভবানী পাঠকের মৃত্যুর পর বিদ্রোহ দুর্বল হতে শুরু করে এবং চূড়ান্ত পর্বে ব্রিটিশ শক্তির কাছে বিদ্রোহীদের পরাজয় ঘটে। দু নম্বর পয়েন্ট দেখব, ব্রিটিশদের পদক্ষেপ। ব্রিটিশ শক্তি বিদ্রোহীদের পরাজিত করলে সন্ন্যাসী ও ফকিরদের ওপর অত্যাচার এবং লাগাম ছাড়া করারোপ করারোপে রাশ টানতে ব্রিটিশরা বাধ্য হয়েছিল। তিন নম্বর পয়েন্ট, দেশ রক্ষার সংগ্রাম। লেস্টার হাচিনসন বিদ্রোহকে ব্রিটিশদের হাত থেকে নিজেদের দেশকে রক্ষা করার সংগ্রাম বলে অভিহিত করেছেন। সন্ন্যাসী ও ফকিরদের উদ্দেশ্য ছিল এই অঞ্চল থেকে ব্রিটিশদের বিতাড়িত করা। তিন নম্বর চার নম্বর তাৎপর্য দেখব, ধর্ম রক্ষার জন্য বিদ্রোহ। সন্ন্যাসী ও ফকিররা বিদেশি বিধর্মীদের হাত থেকে নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য সংগ্রাম করেছিল বলে অনেকে মনে করেন। খ্রিস্টান ধর্মপ্রচারকরাও ভারতীয়দের ধর্মকে অবজ্ঞা করত। অপরদিকে সন্ন্যাসী ও ফকিররা নিজেদের ধর্মের মর্যাদা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ ছিল। পাঁচ নম্বর পয়েন্ট দেখে নেব, আনন্দমঠ ও দেবী চৌধুরানী রচনা। সন্ন্যাসী ফকির বিদ্রোহের কাহিনী অবলম্বনে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বিখ্যাত আনন্দমঠ ও দেবী চৌধুরানী উপন্যাস রচনা করেন। আনন্দমঠ উপন্যাসে তিনি সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা চিত্রিত করেছেন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেত্রী ছিলেন দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবী চৌধুরানী উপন্যাসে এই নেত্রীর কথা তুলে ধরেছেন, যিনি দেশের কথা ভাবতেন, যা হয়ে উঠেছিল বিপ্লবী আন্দোলনের অন্যতম প্রেরণা। পাঁচ ছ নম্বর পয়েন্ট দেখব, হিন্দু মুসলিম ঐক্য। অনিরুদ্ধ রায় বলেছেন যে সন্ন্যাসী ফকির বিদ্রোহীরা সন্ন্যাসী ফকির বিদ্রোহীরা হিন্দু ও মুসলমানদের এক পতাকার তলায় এনে সশস্ত্র সংগ্রামে এই সশস্ত্র সংগ্রামের এক নতুন পথ দেখায়। এরা ছিল নতুন পথের দিশারি। বিদ্রোহীরা বিদ্রোহীরা ঔপনিবেশিক শক্তিকে চিহ্নিত করে সাধারণ মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল। এবার আমরা সাত নম্বর পয়েন্ট দেখব, বাংলার বিপ্লববাদী আন্দোলনের অগ্রদূত লেস্টার হ্যাচিনসন।
এই প্রসঙ্গে বলেছেন যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ছিল শতবর্ষ পরে সংঘটিত বাংলার বিপ্লববাদী আন্দোলনের অগ্রদূত। কি বলছে? সন্ন্যাসী ফকির বিদ্রোহ ছিল শতবর্ষ পরে সংঘটিত বাংলার বিপ্লববাদী আন্দোলনের অগ্রদূত। এবার আমরা ব্যর্থতার কারণগুলো দেখে নেব। সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণগুলো দেখব। এক নম্বর পয়েন্ট, এক নম্বর সাব পয়েন্ট, সুযোগ্য নেতৃত্বের অভাব। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বগুড়া জেলায় ইংরেজ সেনার গুলিতে আহত হয়ে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম প্রধান নেতা মজনু শাহ প্রাণত্যাগ করেন। এরপর মুসা শাহ, ভবানী পাঠক পরাজিত ও নিহত হন। ফলে বিদ্রোহে নেতৃত্ব দেওয়ার মতো উপযুক্ত নেতার অভাবে তা ব্যর্থ হয়। বিদ্রোহে নেতৃত্ব দেওয়ার মতো উপযুক্ত নেতা না থাকায় তা ব্যর্থ হয়ে যায়। দু নম্বর পয়েন্ট, অন্তর্দ্বন্দ্ব। সন্ন্যাসী ফকিরদের মধ্যে পারস্পরিক আত্মকলহের ফলে বিদ্রোহীদের মধ্যকার একতা নষ্ট হয়ে যায়। ধর্মীয় বিষয় নিয়ে তাদের অন্তর্দ্বন্দ্ব প্রকাশিত হলে বিদ্রোহীদের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। তিন নম্বর পয়েন্ট আমরা দেখব বিভিন্ন আইন পাস। ব্রিটিশ সরকার এই বিদ্রোহ দমনের উদ্দেশ্যে বিভিন্ন আইন পাস করে। এইসব আইনের মাধ্যমে বিদ্রোহের সম্পর্কে বিভিন্ন গোপন খবর দিতে থাকে। এই গোপন খবর দিতে কৃষক প্রজা ও জমিদারদের বাধ্য করা হয়। বিদ্রোহীদের খবর না দেওয়ায় অনেককে ফাঁসি অনেককে ফাঁসিও দেওয়া হয় দেওয়া হয়েছিল। চার নম্বর পয়েন্ট দেখব আধুনিক কৌশলের অভাব। বিদ্রোহীদের অস্ত্রশস্ত্র ও রণকৌশল ব্রিটিশ কোম্পানিদের সেনাদের তুলনায় যথেষ্ট পশ্চাৎগামী ছিল। পাঁচ নম্বরে দেখে নেব অর্থনৈতিক কারণ। বিদ্রোহ পরিচালনার জন্য অর্থের প্রয়োজন ছিল। বিদ্রোহ পরিচালনার জন্য কিসের প্রয়োজন ছিল? অর্থের প্রয়োজন ছিল। বিদ্রোহীরা অর্থের জন্য লুটতরাজ ও ডাকাতি করত। অন্যদিকে ব্রিটিশ কোম্পানির অর্থ ভাণ্ডার ছিল পরিপূর্ণ। ব্রিটিশদের অর্থ বেশি ছিল, তার জন্য তারা বিভিন্ন যুদ্ধে মানে যুদ্ধে এই বিদ্রোহ দমন করার জন্য খরচা করতে পেরেছিল। উপরিউক্ত কারণগুলির পাশাপাশি সাংগঠনিক শক্তির অভাব, যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা প্রভৃতিও সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার পথ প্রশস্ত করে। তবুও বলতে পারি, আপাত দৃষ্টিতে এই বিদ্রোহ ব্যর্থ হলেও পরবর্তীকালে বিভিন্ন কৃষক বিদ্রোহের পথ প্রশস্ত করেছিল এই বিদ্রোহ।
এই বিদ্রোহ ব্যর্থ হয়ে গেলেও এই বিদ্রোহ কিন্তু পরবর্তীকালে বিভিন্ন কৃষক বিদ্রোহের পথ প্রশস্ত করেছিল প্রশস্ত করেছিল। Thank you. আজ এ পর্যন্ত। বলে রাখি আবারও, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। সকলে ভালো করে পড়াশোনা করে যাও, সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.